সুন্দর মন আমাদেরকে দান ফরমান, সুন্দর মন আমাদেরকে দান ফরমান, একটা উদার মন, একটা খোদা প্রেমিক মন, একটা আখেরাতের প্রতি মনোযোগী মন আমাদেরকে দান ফরমান। ও আল্লাহ, আমাদের গুনাহগুলো মাফ করে দেন, আমাদের গুনাহগুলো মাফ করে দেন। আমরা যারা হাত উঠায় রাখছি আমাদের প্রত্যেককে আপনি কবুল করে নেন। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এই কিছু মেহমানদের ব্যবস্থা আছে আপনার, আপনারা কেউ যাবেন না, আপনাদের ডাইল ভাতের ব্যবস্থা আছে, ডাইল ভাত খাবেন, খাইয়াও যাবেন না, বিশ্রাম করবেন, বিশ্রাম করেও যাবেন না, আসর পড়বেন, আসরের পরে ছয় তসবিহ পড়ে তারপরে যাবেন।
বায়াত
হ্যাঁ, বায়াত হবেন?
বায়াত।
হ্যাঁ, ইয়া আল্লাহ, আসেন আসেন।
বায়াত।
অন্যরা খাবার দাবারের জন্য বসায়।